আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের নির্দেশ দিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়ে মুসলমানগণ ব্যাপকভাবে হিজরতের প্রস্তুতি নিতে থাকলেন। কিন্তু এ দ্বিতীয় হিজরত ছিল খুবই কঠিন, কেননা প্রথম হিজরতের সময় কুরাইশগণ সচেতন ছিলেন না, কিন্তু অতন্ত্র প্রহারের মতো এখন তারা সচেতন এবং যে কোনো মূল্যে ধরনের প্রচেষ্টা প্রতিহত করার ব্যাপারে বদ্ধপরিকর ছিলেন। কিন্তু আকাঙ্ক্ষিত উদ্দেশ্য সাধনে সাফল্য লাভের ব্যাপারে কুরাইশগণের তুলনায় মুসলমানদের সচেতনতা সচেতনতা ঐকান্তিকতার মাত্রা ছিল অনেক গুণে বেশি। উপরন্ত নিরহ নির্দোষ এবং ন্যায়নিষ্ঠ মুসলিমদের প্রতি ছিল আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ, যার ফলে কুরাইশগণের তরফ থেকে কোনো অনিষ্ট কিংবা প্রতিবন্ধকতা আসার পূর্বেই তারা সহি সালামতে গিয়ে পৌঁছলেন হাবশার সম্রাটের দরবারে। দ্বিতীয় দফায় সর্বমোট বিরাশি জন কিংবা তেরাশি জন পুরুষ হিজরত করেছিলেন। এর মধ্যে আম্মার রাদিয়াল্লাহু আনহুর হিজরত সম্পর্কে মত পার্থক্য রয়েছে এবং আঠারো কিংবা উনিশ জন মহিলা ওই দলে ছিলেন। আল্লামা সুলাইমান মনসুর ভাবে মহিলা মুহাজিরগণের সংখ্যা আঠারো বলেছেন। এবার ষড়যন্ত্র শুরু হতে শুরু করলো। আবিসিনিয়ায় যারা হিজরত করলো, হিজরতকারীদের বিরুদ্ধে, মুহাজিরগণের বিরুদ্ধে কুরাইশের ষড়যন্ত্র শুরু হয়ে গেল। জান মাল ও ঈমান রক্ষার্থে মুসলিমগণ দেশ ত্যাগ করে আবিসিনিয়ায় গিয়ে সেখানে শান্তি স্বস্তি লাভ করায় কুরাইশগণের দারুণ গোত্র দেহ শুরু হয়ে গেল, সৃষ্টি হয়ে যায়। এ প্রেক্ষিতে আমর বিন আস এবং গভীর জ্ঞান গরিমার অধিকারী আব্দুল্লাহ বিন রাবিয়াহকে, যিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি, নাজ্জাশির নিকট প্রেরণ করার জন্য দূত মনোনীত করা হয়। তারপর সম্রাট নাজ্জাশি এবং বেত্রীগণের খ্রিস্টান অগ্নিপূজকদেরকে বেত্রী বলা হয়। বেত্রীগণের জন্য বহু মূল্যবান উপটোকন দূতদ্বয়কে দৌত্যকর্ম সম্পাদনের উদ্দেশ্যে আবিসিনিয়ায় প্রেরণ করা হয়। আবিসিনিয়ার কাছে তারা সর্বপ্রথম বেত্রিক পুরোহিতগণের দরবারে উপস্থিত হয়ে উপটোকন প্রদান করেন। তারপর তাদের নিকট থেকে সেই সকল বিবরণ ও প্রমাণ আদি উপস্থাপন করেন, যার ভিত্তিতে তারা মুসলিমগণকে হাবশাতে বাহির করার উদ্যোগ নিয়েছিল। যদি সেই সকল বিবরণ ও প্রমাণাদির তেমন কোনো ভিত্তি ছিল না, তবু উপটোকনের সুবাদে বেত্রীগণ এ ব্যাপারে একমত হলেন যে মুসলিমগণকে হাবশাতে বহিষ্কার করার ব্যাপারে সম্রাট নাজ্জাশিকে তারা পরামর্শ দিবেন। বেত্রীগণের নিকট থেকে সহযোগিতা লাভের আশ্বাস পেয়ে কুরাইশ দূতরা সম্রাট নাজ্জাশির দরবারে উপস্থিত হয়ে উপটোকন প্রদান করে আর্জি পেশ করেন। তাদের আর্জির বিবরণ হচ্ছে এরূপ: হে মহামান্য সম্রাট, আমাদের দেশের কিছু সংখ্যক অবোধ ও অর্বাচীন যুবক আমাদের দেশ থেকে পালায়ন করে আপনার দেশে আশ্রয় গ্রহণ করেছে। তারা তাদের পূর্বপুরুষগণের নিকট থেকে বংশ পরস্পর সূত্রে চলে আসা ধর্মমত পরিত্যাগ করেছে। আপনার দেশে আশ্রয় গ্রহণ করে আপনার ধর্মমত ও গ্রহণ করেনি। এ হচ্ছে তাদের চরম ধৃষ্টতার পরিচয়। শুধু তাই নয়, এরা নাকি একটা নতুন ধর্মমত বিশ্বাস আবিষ্কার করেছে। এর চাইতে আজগবি ব্যাপার আর কি হতে পারে বলুন? আমাদের গোত্রীয় প্রধান এবং গণ্যমান্য ব্যক্তিগণ এ সকল অর্বাচীনের পিতামাতা, মুরব্বী ও আত্মীয় স্বজন তাদের স্বদেশ ফেরত পাঠানোর অনুরোধ জানিয়েছেন। আমাদের দুজনকে দূত হিসেবে দরবারে প্রেরণ করেছেন। আপনি অনুগ্রহ করে আমাদের সঙ্গে ওদের ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। আমাদের প্রধানগণ এদের ভালো মন্দ সম্পর্কে ভালোভাবে বোঝেন এবং তাদের অসন্তোষের কারণ সম্পর্কে ওয়াকিবহাল রয়েছেন। কুরাইশ দূতরা সম্রাটের নিকট যখন এই আর্জি পেশ করল, তখন পুরোহিতগণ বললেন, মহামান্য সম্রাট, এরা উভয় খুব যুক্তিসঙ্গত এবং সঠিক কথা বলেছে। আপনি এদের হাতে ওই দেশ থেকে যুবকদের সমর্পণ করে দিন। আমাদের মনে হয় এটাই ভালো যে তারা তাদের স্বদেশ ফেরত নিয়ে যান। কুরাইশ দূতগণের কথাবার্তা শ্রবণের পর সম্রাট নাজ্জাশি গভীরভাবে কিছুক্ষণ চিন্তা করে নিয়ে বললেন, আলোচ্য বিষয়টির বিভিন্ন বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভের পূর্বে কোনো কিছু মন্তব্য করা কিংবা সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে না। সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বিষয়টির খুঁটিনাটি সম্পর্কে ওয়াকিবহাল হওয়া তার বিশেষ প্রয়োজন। এ প্রেক্ষিতে তার দরবারে উপস্থিত হওয়ার জন্য তিনি মুসলিমদের আহ্বান জানালেন। মুসলিমগণ আল্লাহ তাআলার কথা স্মরণ করে বিষয়টি খুঁটিনাটি সহ সকল কথা সম্রাটের সমীপে পেশ করার জন্য উত্তম মানসিক প্রস্তুতি সহকারে সম্রাটের দরবারে গিয়ে উপস্থিত হলেন। সম্রাট নাজ্জাশী তার দরবারে উপস্থিত মুসলিমদের লক্ষ্য করে বললেন, যে ধর্মে দীক্ষিত হওয়ার কারণে যুগ যুগ ধরে পূর্বপুরুষগণের বংশ পরস্পর সূত্রে চলে আসা ধর্ম তোমরা পরিত্যাগ করেছ এবং এমনকি আমাদের দেশে আশ্রিত হয়েও তোমরা আমাদের ধর্মের প্রতি সম্পূর্ণ উদাসীন রয়েছ। সে সে ধর্মটি কোন ধর্ম? প্রত্যুত্তরে মুসলিমগণ মনোনীত মুখপাত্র হিসেবে জাফর বিন আবু তালিব অকপটে বললেন, হে সম্রাট, আমরা ছিলাম অজ্ঞতা, অশ্লীলতা ও অনাচারে অন্ধকারে নিমজ্জিত দুষ্কর্মশীল এক জাতি। আমরা প্রতিমা পূজা করতাম, মৃত জীব জানোয়ারের মাংস ভক্ষণ করতাম, নির্বিচারে ব্যভিচার অশ্লীলতায় লিপ্ত থাকতাম, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতাম, পাড়া প্রতিবেশীদের সঙ্গে অন্যায় আচরণ করতাম, আমানতের খেয়ানত মানুষের পয়মাল করতাম, হক পয়মাল করতাম, অর্থাৎ আদায় করতাম না, এবং দুর্বলদের সহায় সম্পদ গ্রাস করতাম। এমন এক অন্ধকারাচ্ছন্ন সমাজ জীবনে আমরা যখন মানবতর জীবন যাপন করে আসছিলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে আমাদের মাঝে এক রাসূল প্রেরণ করলেন। তার বংশমর্যাদা, সততা, সহনশীলতা, সংযমশীলতা, ন্যায় নিষ্ঠা, পরোপকারিতা ইত্যাদি গুণাবলী এবং চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে পূর্ব থেকেই আমরা অবহিত ছিলাম। তিনি আমাদেরকে আহ্বান জানিয়ে বললেন যে সমগ্র বিশ্ব জাহানের স্রষ্টা প্রতিপালক এক আল্লাহ ছাড়া আমরা আর কোনো উপাসনা করব না। বংশ পরস্পর সূত্রে যাবৎ আমরা যে সকল প্রস্তর মূর্তি বা প্রতিমা পূজা করে এসেছি সেসব বর্জন করব। অধিকন্ত মিথ্যা বর্জন করা, পাড়া প্রতিবেশীগণের সাথে সদ্ব্যবহার করা, অশ্লীল অবৈধ কাজকর্ম থেকে বিরত থাকা এবং রক্তপাত পরিহার করে চলার জন্য নির্দেশ প্রদান করেন। তাছাড়া মহিলাদের উপর নির্যাতন চালানো কিংবা মহিলাদের অহেতুক অপবাদ দেওয়া থেকে বিরত থাকার জন্য তিনি পরামর্শ দেন। আল্লাহর সঙ্গে শরীক করা থেকে বিরত থাকার জন্য তিনি পরামর্শ দেন। অধিকন্ত নামাজ, রোজা এবং যাকাতের জন্য তিনি আমাদের নির্দেশ প্রদান করেন।
এইভাবে জাফর অত্যন্ত চিত্তদীপ্ত এবং মর্মস্পর্শী ভাষা ইসলামের মূলনীতি এবং বিধিবিধানগুলো বর্ণনা করলেন। তারপর আবার বললেন, এই পয়গম্বর কি বিশ্বজাহানের স্রষ্টা প্রতিপালক আল্লাহ মহামান্বিত প্রভুর পয়গম্বর বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করেছি এবং তার আনিত দিন এলাহির অনুসরণে দৃঢ় প্রত্যয় আত্মবিশ্বাসের সঙ্গে আল্লাহ এবং তদীয় রাসূলের পয়গম্বরী করে চলছে। সুতরাং আমরা এক এবং অদ্বিতীয় প্রভু আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করি না এবং বিশ্বজাহানে কোথাও তার কোনো শরীক আছে বলে আমরা বিশ্বাস করি না। পয়গম্বর যে সব কথা, কাজ ও খাদ্য আমাদের জন্য হারাম করেছেন, আমরা সেগুলোকে বিষবৎ পরিত্যাগ করেছি এবং সেগুলোকে হালাল করেছেন, আমরা সেগুলো বৈধ জেনে তার সদ্ব্যবহার করেছি। এই কারণে আরব সমাজের বিভিন্ন গোত্র সম্প্রদায় আমাদের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। তারা জানে সত্য, সুন্দর, শাশ্বত ও সুনির্মল দ্বীপে থেকে আমাদের ফিরিয়ে নিয়ে অশ্লীলতা এবং অনাচারের গভীর পঙ্খে পুনরায় নিমজ্জিত করতেন, কিন্তু আমরা তা অস্বীকার করায় তারা আমাদের উপর নারকীয় নির্যাতন চালিয়েছে। এক আল্লাহর ইবাদত থেকে ফিরিয়ে নিয়ে প্রতিমা পূজায় লিপ্ত করানোর জন্য আমাদের উপর আঘাতের উপর আঘাত হেনেছে। নিদাঘের উত্তপ্ত কঙ্কর ও বালকারস্যের উপর শুয়ে যুব বুকের উপর পাথরে চাপা দিয়ে রেখেছে, জ্বলন্ত আঙ্গারের উপর শুয়ে দিয়ে বুকে পাথরে চাপা দিয়েছে, পায়ে রশি বেঁধে পথে প্রান্তরে টেনে নিয়ে বেরিয়েছে। এমনকি এইভাবে যখন তারা আমাদের উপর অবিরামভাবে অন্যায় অত্যাচার চালাতে থাকেন, আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর জমিনকে আমাদের জন্য সংকীর্ণ করে ফেললেন এবং এমনকি আমাদের ও আমাদের দিনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেন ও প্রাণনাশের হুমকি দিতে থাকলেন, তখন আপনার মহানুভবতা উদারতা ন্যায় নিষ্ঠার কথা অবগত হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নির্দেশ প্রদান করলেন দেশ ত্যাগ করে আপনার দেশে আশ্রয় গ্রহণ করতে। হে সম্রাট, আমরা আপনার সদয় উদারতা ও মহানুভবতায় মুগ্ধ হয়েছি। আমরা চাই আপনার আশ্রয় সুশীতল ছায়াতলে অবস্থান করতে। অনুগ্রহ করে সব পাষণ্ড জালেমদের হাতে আমাদের সমর্পণ করবেন না। সম্রাট নাজ্জাশী বললেন, সেই পয়গম্বর যা এনেছেন তার কিছু অংশ তোমাদের কাছে আছে কি? হযরত জাফর সাদেক রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ আছে। নাজ্জাশী বললেন, তাহলে আমার সামনে পড়ে শোনাও। জাফর রাদিয়াল্লাহু আনহুর সমীপে নিবেদিত এবং আত্মা সমাহিত অবস্থায় ভগবত গত চিত্তে সূরা মারিয়ামের প্রথম কয়েকটা আয়াত পাঠ করে শোনালেন। নাজ্জাশী এতই মুগ্ধ হলেন যে তার চক্ষুদ্বয় হতে অশ্রু দ্বারা প্রবাহিত হয়ে দাড়ি ভিজে গেল। জাফরের তেলাওয়াত শ্রবণ করে নাজ্জাশীর ধর্মীয় মন্ত্রণা দাতাগণ এতই ক্রন্দন করেছিল যে এ কালাম এবং সেই কালাম যা ঈসা আলাইহিস সালামের নিকট অবতীর্ণ হয়েছিল, উভয় কালামই এক উৎস হতে অবতীর্ণ হয়েছে। এরপর নাজ্জাশী আমর বিন আস এবং আব্দুল্লাহ বিন রাবিয়াকে সম্বোধন করে বললেন, তোমরা যে দুরূপে সন্ধি নিয়ে আমার দরবারে আগমন করেছো তার সঙ্গে নিয়ে দেশে ফিরে যাও। তোমাদের হাতে এদের সমর্পণ করার কোনো প্রশ্নই উঠতে পারে না। অধিকন্ত এ ব্যাপারে এখানে কোনো কূট কৌশলের অবকাশ থাকবে না। সম্রাট নাজ্জাশীর নিকট থেকে এই নির্দেশ লাভের পর তারা সম্পূর্ণ ব্যর্থ মনোরথ হয়ে তার দরবার পক্ষ থেকে বেরিয়ে আসেন। অদম সন্তানদের গুমরা করার ব্যাপারে অজা আজাজিল শয়তান যেমন একের পর এক কৌশল প্রয়োগ করতে থাকে, এরাও তেমনি একটি কৌশলে ব্যর্থ হওয়ার অন্য কৌশল প্রয়োগের ফন্দি ফিকিরে সম্পর্কে চিন্তা ভাবনা শুরু করেন। এক পর্যায়ে আমর বিন আস আব্দুল্লাহ বিন রাবিয়াকে বলেন, আল্লাহর কসম, আগামীকাল এদের সম্পর্কে এমন প্রসঙ্গ নিয়ে আসবো যা এদের জীবিত থাকার মূল কর্তন করে ফেলবে, আর না হয় এদের ব্যাপারে এমন মন্ত্র অবতারণা করব যাতে এদের মূল কর্তিত হয়ে এবং সজীবতা ও সতেজতা বিনষ্ট হয়ে যায়। প্রত্যুত্তর আব্দুল্লাহ বিন রাবিয়া বলেন, না না, এমনটি করা সমীচীন হবে না, কারণ এরা যদি আমাদের বিরুদ্ধাচরণ করেছেন তবু এটা অবশ্যই মনে রাখতে হবে যে তারা আমাদের স্বজাতি এবং স্বগোত্রীয় লোক এবং আত্মীয় স্বজন বটে। কিন্তু আমর বিন আস এ কথারে তেমন গুরুত্ব না দিয়ে সে মতের উপর অটল রইলেন। পরের দিন পুনরায় নাজ্জাশীর দরবারে উপস্থিত হয়ে আমর বিন আস বললেন, হে সম্রাট, এরা ঈসা বিন মারিয়াম সম্পর্কে এমন একটি কথা বলেন যা কেউ কোনোদিন বলেনি। আপনি ওদের কাছ থেকে এটা জেনে নিয়ে এর প্রতিকার করুন। একথা শোনার পর সম্রাট নাজ্জাশী পুনরায় মুসলিমদেরকে ডেকে পাঠালেন। তার দরবারে এসে উপস্থিত হয়ে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে মুসলিমগণ কি ধারণা পোষণ করেন তা নিয়ে জানতে চাইলেন। সম্রাটের মুখ থেকে একথা শুনে মুসলিমগণ দ্বিধাদ্বন্দ্ব এবং সংশয়ের মধ্যে নিপতিত হলেন, কারণ ঈসা আলাইহিস সালাম সম্পর্কে খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে তত্ত্বগত মত পার্থক্য রয়েছে। খ্রিস্টানগণ বলেন মসিহ জিসাস আল্লাহর পুত্র, কিন্তু পার্থক্য এত মুসলিমগণ বলেন ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর বান্দা ও রাসূল।
তত্ত্বগত এই পার্থক্য হেতু মুসলিমদের সংশয় এ কারণে যে এ কথা বললে সম্রাট নাজ্জাশী যদি বা বিরূপ ভাব পোষণ করেন তাহলে মুসলিমদের জন্য তা খুবই উদ্বেগের ব্যাপার হয়ে দাঁড়াবে। কিন্তু সেটা ছিল নেহায়েত একটা ক্ষণিকের ব্যাপার। আল্লাহর অনুগ্রহের উপর আস্থাশীল দৃঢ়চিত্তে মুসলিমগণ পরক্ষণে মনস্থ করে ফেললেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যে শিক্ষা তারা পেয়েছেন সেটাই হবে তাদের মূল মন্ত্র এবং সেটাই হবে তাদের বক্তব্য, তাতে ভাগ্য যা ঘটবে ঘটুক। নাজ্জাশির প্রশ্ন উত্তরে জাফর বললেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমরা যে শিক্ষা লাভ করেছি তাতে আমরা জেনেছি যে ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর বান্দা এবং রাসূল। তার মা মরিয়ম ছিলেন সতী সাধবী এবং আল্লাহর দৃষ্টিতে উচ্চ মর্যাদার মহিলা। আল্লাহর হুকুম এবং বিশেষ ব্যবস্থাধীনে কুমারী মরিয়মের গর্ভে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। এই কথা শ্রবণের পর নাজ্জাশী এক টুকরা খড় উঁচু করে ধরে বললেন, আল্লাহর শপথ, যা তোমরা বলেছ ঈসা আলাইহিস সালামের চাইতে এ খড় পরিমাণও বেশি কিছু ছিলেন না। এ পক্ষিতে পুরোহিতগণ হু হু করে সমর্থন জ্ঞাপন করলেন। নাজ্জাশী বললেন, হ্যাঁ, এখন তা তোমরা হা হু বলে সমর্থন জ্ঞাপন করবে। তারপর নাজ্জাশী মুসলিমদের লক্ষ্য করে বললেন, তোমরা নির্ভয়ে শান্তি ও নিরাপত্তার সঙ্গে আমার রাজ্যে বসবাস করো। যে কেউ তোমাদের উপর অন্যায় করবে তার জন্য জরিমানা ও শাস্তি বিধানের ব্যবস্থা করা হবে। তোমাদের প্রতি অন্যায় অত্যাচারের বিনিময়ে আমার হাতে কেউ সোনার পাহাড় এনে দিলেও আমি তা সহ্য করব না। এরপর তিনি তার পার্শ্বচরদের লক্ষ্য করে বললেন, এই কুরাইশ দূতদের আনিত উপটোকন তাদের ফিরিয়ে দাও, উপটোকনে আমার কোনো প্রয়োজন নেই। আল্লাহর শপথ, আল্লাহ তাআলা যখন আমাকে সাম্রাজ্য ফিরিয়ে দেন তখন আমার নিকট থেকে উপটোকন কিংবা উৎকোচ গ্রহণ করেননি। সেক্ষেত্রে তার সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজ করতে গিয়ে কিভাবে আমি উৎকোচ গ্রহণ করতে পারি? যেহেতু আল্লাহ তাআলা আমার ব্যাপারে কোনো লোকদের কথা গ্রহণ করেনি, আমি কোনো লোকদের কোনো কথা গ্রহণ করতে পারি না। এই ঘটনার বর্ণনাকে উম্মু সালামা বলেছেন। এরপর প্রখ্যাত প্রত্যাখ্যাত উপটোকন সহ কুরাইশ দূতগণ চরম বেইজ্জতির সঙ্গে নাজ্জাশীর দরবার থেকে বেরিয়ে এলেন এবং আমরা তার ছত্রছায়া সম্মানের সঙ্গে তার রাজ্যে অবস্থান করতে থাকলাম। ইবনে ইসহাকের বর্ণনায় এ ঘটনা উল্লেখ রয়েছে। কোন কোন চারিত্রকারের বর্ণনায় পাওয়া যায় যে নাজ্জাশীর দরবারে আমর বিন আসের উপস্থিতির ঘটনাটি সংঘটিত হয় বদর যুদ্ধের পর। সামঞ্জস্য বিধানের জন্য বলা হয়েছে, আমর বিন আস দু দফা নাজ্জাশীর দরবারে গিয়েছিলেন, কিন্তু বদর যুদ্ধের পর নাজ্জাশীর দরবারে আমর বিন আসের উপস্থিতি সূত্রে সম্রাট নাজ্জাশী এবং জাফরের মধ্যে যে কথোপকথন হয়েছে তার সঙ্গে আবিসিনিয়া হিজরতের পর নাজ্জাশী এবং জাফরের মধ্যে যে কথোপকথন হয়েছিল তার হুবহু মিল রয়েছে। অধিকন্ত ইবনে ইসহাকের বর্ণনায় আবিসিনিয়া হিজরতের পর নাজ্জাশীর দরবারে আমর বিন আসের উপস্থিতির কথা বলা হয়েছে এবং একই প্রশ্নোত্তরের কথা উল্লেখিত হয়েছে। কাজে উপযুক্ত বিভিন্ন তথ্য প্রমাণের প্রেক্ষাপটে তা নির্দ্বিধায় বলা যায় যে মুসলিমদের ফেরত আনার জন্য আমর বিন আস মাত্র একবার নাজ্জাশীর দরবারে গিয়েছিল এবং ঘটনা সংঘটিত হয়েছে আবিসিনিয়া হিজরতের পরপরই। আলহামদুলিল্লাহ।